আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখে যারা ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যারা দেখেন, একটা কথা বলি, আপনারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে আমি এত কষ্ট করে ভিডিও বানাই প্রতিনিয়ত, একবারে সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি, কেননা আপনাদের বুঝিবার স্বার্থে। আর আমি যে সমস্ত নকশা বা তাবিজ সরাসরি আপনাদের বই থেকে বুঝিবার স্বার্থে আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি আছে দেখুন, তেলেসমাতি সলেমানি বা মুশকিল আসান ইজ্জত লাভ বৃদ্ধি তদবির। নিষ্কৃত নকশাটি মিশুক জাফরান কালি দিয়ে লিখে রূপার মাদুলিতে ভরে ডান হাতে ব্যবহার করলে আল্লাহর রহমতে যে কোনো মুশকিল আসান হবে এবং সকল সকলের তাকে সম্মান করিবে এবং যে কোনো কাজ যাইবে জয়ী হবে। এখানে সব আরবি লেখা এবং আল্লাহ যদি চায়, মানুষ হচ্ছে উসুলা, সব কিছুর মালিক আছে আল্লাহ, মানুষ মাত্র উসুলা। কিন্তু যে নিয়মে বলা হয়েছে এই নিয়মে আপনার কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, একশোতে একশো। কিন্তু অনেক সময় মানুষ ফল পায় না। কেন ফল পান না? নিয়ম মেনে কাজ করবেন, যা আছে তাই লিখে কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। এখানে কি বলছে, মেশুক জাফরান কালি দিয়ে লিখে রূপার মাঝলিতে ভরে ডান হাতে ব্যবহার করলে যে কোনো মুশকিল আসান বা যে কোনো সমস্যা সহজেই সমাধান হবেন। এটি অবশ্যই কাজ করবে হান্ড্রেড পারসেন্ট। যদি কাজ করতে পারেন, যে আপনারা দেখবেন, দেখে সুন্দর করে লিখবেন। দরকার হলে যদি বুঝতে সমস্যা হয় আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আপনারা মনে করেন কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারবেন। ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমার কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে বলে দেবো। যে কোনো সমস্যায় পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।